প্রিয় বন্ধুরা, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে, আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আর আজকে ভিডিওটা অনেকদিন পরই করছি, আর এতদিন মানে টাইম পাইনি তার জন্য করতে পারিনি। আর আজকে চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে, মানে বাবার বাড়ি থেকে, তো তার জন্যই ভিডিওটা শুরু করলাম আবার, কারণ আসার দিনও তোমাদেরকে শেয়ার করেছিলাম, তার জন্য যাচ্ছি। তো তার মানে একটু হলো তোমাদেরকে শেয়ার করবো বলে ভিডিওটা অন করে দিলাম রাস্তাতে এসে। মানে বাড়ি থেকে শ্যুট করতে পারিনি, খুবই তাড়াহুড়ো লেগেছিলো, কারণ তোমাদের দাদাভাই কালকে আসার কথা ছিল আমাকে নিতে, মানে কালকে এসে থেকে আজকে নিয়ে যাবে আর কি, এমনটা হয়নি। তো আজকে সকাল সকালই তোমাদের দাদাভাই আসলো, আর আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম। মানে তোমাদের দাদাভাই এসে বেশিক্ষণ বসতে পারেনি, আবার চলে আসলো আর কি। তো খাওয়া দাওয়া সেরে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ভেবেছিলাম আর কি যাবো ট্রেন দিয়ে, কিন্তু ট্রেনও মিস করে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে তার জন্য। তো তারপর বাইরে বেরিয়ে দেখছি না বাস টাস কিচ্ছু নেই, তো কিসে করে যাব, তার জন্য অটো রিজার্ভ করলাম। অটো রিজার্ভ করে তারপর শিলচর আসা হলো। তো শিলচর এসে পড়েছি, আসার পর এই যে দেখতেই পাচ্ছ সুমো সুমো গাড়ি নেওয়া হয়েছে, বাসও নেই, সব বাস মানে পিকনিকে চলে গিয়েছে, কি বনভোজন না কি চলছিল, তো যাই হোক ওগুলোতে চলে গেছে সবগুলো বাস। তো বাস নেই, আর বাস না আমরা আমাদের মানে বাসে যাওয়া আসা করলে খুবই সুবিধা হয় মানে পুজো শোনার জন্য, কারণ বড় বড় সিট থাকে, মানে বসার জায়গা থাকে, আর একটু উঁচু থাকে, আর সব কিছু মানে হাওয়া টাওয়া সব কিছু আসে গাড়ির ভিতরে। কিন্তু এই যে সুমোতে না অনেক মানে চিপাচিপি করে বসতে হয়, মানে অনেকটা অসুবিধা হয়ে যায়। তার জন্য দেখো না তিনজনের সিট নেওয়া হয়েছে, মানে পুজো পুজো শোনার বসারও সিট নেওয়া হয়েছে, কিন্তু ও কী করেছে, ও আমার কুলেই বসে আছে। ওর না একা একা বসতে ভালো লাগছিলো না, কারণ সুমো গাড়িতে না সিটগুলো কীরকম জানি লাগে, আমারও মানে ওই রকম সুবিধা হচ্ছিলো না। তো যাই হোক ওকে কুলে বসে বসে কিছুক্ষণ আনলাম, তারপর পয়লাপুর এসে যাই হোক গাড়িটা কিছুটা মানে ফাঁকা হয়েছিল, তার জন্য ওকে একটু সিটে বসে বসালাম। বললাম সিট যখন নেওয়া হয়েছে তো সিটে বস, না হলে তোর জায়গাতে অন্য কেউ বসা যাবে। তো তারপর বসে বসে কিছুক্ষণ মোবাইল দেখছিল। আর কি করব, ট্রেনটাও মিস করে নিয়েছিলাম। ট্রেনে আসলেও কিছুটা মানে সুবিধা হতো, মানে আমাদের বাবার বাড়ি থেকে মানে বদরপুর থেকে শিলচর অবধি তো কিছুটা মানে সুবিধা হতো, কিন্তু ওই যে অটো দিয়ে জার্নি করলাম, তারপর সুমো দিয়ে আসলাম। তো যাই হোক তারপর বাড়িতে আসার পর তোমাদেরকে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। আর এই দেখো আমাদের টকি,
দেখো
টকি তুমি কি খাচ্ছ?
বিস্কুট খাচ্ছি।
হে টকি বলছে না, তুমি টকি?
Go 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 go.
হুম, তুমি টকি? টকির কথা বলছো? টকি বলতে পারে না না?
না হালকা
খাও খাও, বেশি করে খাও টকি। আসো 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 টকি, এদিকে আসো,
ইডে ইডে আইসো না, টুকি দিয়ে আসো না, তোমার ঘর ওদিকে আছে।
আসো আসো
টুকির ঘর মজা আছে।
আসো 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 আসো।
টুকি কি সুন্দর ঘর, টুকির ঘরের জায়গা দেওয়া হয়েছে, ইট দিয়ে সুন্দর করে ঘর বানানো হয়েছে ইট টুকির জন্য। টুকি
টুকি
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, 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 ওই হাত, ওই হাত দাও, এই যে টুকি, হ্যান্ডশেক, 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 হ্যাঁ হ্যান্ডশেক, এই যে হাত বাড়াচ্ছে, এই যে হাত বাড়িয়েছে, এই যে handshake, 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 handshake.
হেঞ্চি আমাদের লাগে দুই হাতে হেঞ্চি আমার দাও না, তুমি আমার দাও।
হুম হুম তুমি ধরো এবার, হ্যাঁ, হাত দুটো, হাত দাও, হাত দাও, হাত দাও, তোমার হাত, হ্যাঁ হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
ইয়ার হেঞ্চি হেঞ্চি পাসওয়ার্ড তুই তুমি দাও।
হুম তোমাকে নতুন দেখেছে তো, বুঝছিস না, তোমাকে না টুকি নতুন দেখেছে, তার জন্য টুকি এরকম করছে আমাদেরকে, আমাদেরকে দেখে নেই না আসার পর থেকে। এই যে টুকি,
টুকি টুকি।
কাল থেকে শুরু হবে তোমার সাথে খেলা, পুচু সোনা খেলবে তোমার সাথে,
কালকে আমার ছুটি, পড়া ছুটি।
পড়াশোনা তাই না ছুটি। বাড়িতে আসার পর দুপুর হয়ে গেছিলো, তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা বাড়তির পর পুচুসোনাকে সন্ধ্যার খাবার টাবার খাইয়ে ও বলছিল টকিকে মানে টকির সাথে দেখা করাবো, মানে আসার পর থেকে ওর সাথে দেখা হয়নি, ও ঘাউ ঘাউ করছিল কিন্তু আমরা আর দেখিনি ওকে। তো তার জন্য এইদিকে বাইরে বেরিয়ে দেখছি ও কী করছিল। আর বিস্কুট দুটো নিয়ে এসেছিলাম খাওয়ানোর জন্য, আমার শাশুড়ি মা বলছিল ও খায় না, মানে এতদিন খায়নি, তো তার জন্য দুটো বিস্কুট দিয়েছিলাম, দেখছি খুব সুন্দরভাবে খাচ্ছিল। কালকে থেকে তোমাকে প্লেটে দেবো, প্লেটে খাবে, ঠিক না? এই যে আমার আমার কাছে এসে পড়েছে গো টুকিটা।
পেটের
শোনা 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 শোনা, এভাবে করে না বাবা, পা দেয় না, না পা দেয় না, তুমি এরকম পা দেয় না।
আদরে
চলো আমরা এখন ঘরে চলে যাই,
হুম আমাদের না
কালকে আবার ওর সাথে খেলা হবে না, সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে ওর সাথে খেলাধুলা করবো, ওরও একটু আনন্দ হবে না, তাই না?
করে তো খুলো লিব
এই দেখ কামড়, এই দেখ কামড় দিচ্ছে আমাকে, দেখ দেখ দেখ, হ্যাঁ আমাকে কামড়াচ্ছে, দেখ।
কামড় আমার
না না না, দাঁত লেগে যাবে হঠাৎ করে। এই এই যে আমাকে কামড়াচ্ছে, দেখ দেখ, দেখছে আমার হাড্ডিটা শক্ত কিনা নরম। এরম করে না টুকি, এরম করে না, এরম করে না, এরম করে না।
দই এরকম করে না। তুমি আইটিকা।
যাও এখন ঘুমিয়ে পড়ো, যাও এখন ঘুমিয়ে পড়ো, যাও। তো আমাদের ঘর নতুন সদস্যকে তোমাদেরকে শেয়ার করা হয়ে গেল। তো আজকে ভিডিও এখানে শেষ করবো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, কারণ আজকে অনেকটাই টায়ার্ড, তাই।